কীভাবে কেমন হয়েছে দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পানিটা কিন্তু গায়ে গায়ে পড়ছে একবারে। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। দেখেন চাউলের থেকে কিন্তু গোশ বেশি। মুখে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আর আজকে আমরা রাঁধবো চিকেন বিরিয়ানি আমাদের জন্য। আমি আস্তে আস্তে দেখি সব ময় মশলা দিয়ে কষানো হয়ে গেছে
মশলা কই দিছি?
আর কি। মশলা সরি পেঁয়াজ পিস আর কি সব দেওয়া হয়ে গেছে। এখন মুরগিটা দিবে, মুরগি দিয়ে দিল। এখন আমি আবার একটু মোবাইলটা ধরলাম যে দেখি হয়ে তো গেছে, একটু পারে আমি একটু ট্রাই করি। মালিকের জন্য আবার এটা গরুর গোস্ত, এই যে এটা একটা কিন্তু এটা পুরো হবে গরুর গোস্ত। এইটা হচ্ছে জাদু মশলা। এই জায়গায় কিন্তু এই দুই পিস গোস অনেক টাকা দাম। এই জায়গায় সৌদিরই অনেক টাকা দাম, তারপর আমাকে বাংলাদেশে তো আরো বেশি, তিন চার হাজার টাকা এই দুই পিস গোস। এই যে লবণ দিয়ে দিল, নমক, হিন্দি নমক। বাবুর্চি হয়েছে চট্টগ্রামের বিখ্যাত বাবুর্চি, নাম করা। কেউ যদি চট্টগ্রামের বিয়ে শাদিতে লাগে তো অবশ্যই নিতে পারেন বাবুর্চিকে। একে একে মশলা দেওয়া হবে। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, আপনি
এখন দিছি ধনের গুঁড়া।
এই এখন দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিচ্ছি আগে। এটা হয়েছে মিক্স মশলা। বিরিয়ানির জন্য পানি গরম, দেখছেন, ঠান্ডা পানি কেউ দিবেন না। তো এই জায়গায় দেওয়া হয়েছে আবার মশলা, মশলা দেওয়া বাবা। এই বিরিয়ানিটা হয়েছে সাদা, হলুদও দেয়নি, মরিচের গুঁড়ো দেয়নি, শুধু সাদা হবে বিরিয়ানিটা। সাদা বিরিয়ানি কাচ্চি, চিকেন কাচ্চি। এই জায়গায় সেটা টক দই। বিরিয়ানিটা আসলে একটু হচ্ছে টক দই না। এই জায়গায় কিন্তু ইয়া দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে দিবে। দাও। এই যে আমাদের খাবার ধুমা উঠতেছে, ধুমা ধুমা ধুমা। এখান থেকে কিন্তু চাল দেওয়া হয় নাই। এই জায়গায় বেশ শোরবা, শুধু রান্না রান্না। এখন আবার মেহমান আইসা হাজির। এখন আমাদের চাল দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ, তাবারাকাল্লাহ। আজকে সবার জন্য একই খাবার, একবারে বাহিরে ঘরে ড্রাইভার বাবা সবাই মিলিয়া।
তিন ساعة، ثلاثة ساعة، خمسة ساعة، ستة ساعة.
দেখেন আমাদের বাসা অনেক মানুষ।
لا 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 لا.
জায়গায় ধনিয়া পাতা আর নানা পুদিন আর কি, নানা হয়তো সবাই চিনেন, আর নানা হয়তো বিদেশ যারা এরাই চিনে।
পুদিনা।
আর মগদেশ হয়েছে পুদিনা।
কীভাবে কেমন হয়েছে দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পানিটা কিন্তু গায়ে গায়ে পড়ছে একবারে। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। দেখেন চাউলের থেকে কিন্তু গোস বেশি, তাই না? অনেক প্রচুর গোস। এখন এই কাস্তিটা দিয়ে রাখা হবে, বাপে চুলা একবারেই ছোট করে দেবে, লোক একবারেই দেখা যায় না। আমাদের বাসায় গ্যাস আছে, গ্যাস এই দেখেন গ্যাসের গাড়ি কত বড় না, এই যে গ্যাস নিতে আছে কত মানুষ। এই যে পাইপ, এই যে দেখেন কত বড় কিন্তু একটা গ্যাসেরই দরকারে কিভাবে ভর্তা আছে দেখছেন। এইটা ছয় মাসে যায়, এত বড় একটা গ্যাসের ইয়ে ছয় মাস মাত্র কি রান্না বান্না চলে।
মশা এবং আমার এই ইচ্ছা ছিল যে আমার ছেলে ডাক্তার হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমাদের বিরিয়ানি কিন্তু কম, আমাদের বিরিয়ানি কমপ্লিট।
যখন সেই বৃদ্ধা মা এই চিঠি পেলেন, তখন তিনি সারা গ্রামে মিষ্টি বিতরণ করতে লাগলেন এবং খুব গর্বের সাথে সবাইকে বলতে লাগলেন, আজ আমার পরিশ্রম ছেলে ডাক্তার হয়ে গেছে।
কেমন হয় অবশ্যই জানাবেন। রান্না তো মাশাআল্লাহ অনেক সুন্দর।